170 জন পড়ুয়া দুই জন শিক্ষিকা একটিমাত্র মাত্র মধ্যে চলছে চারটি ক্লাস হরিশচন্দ্রপুর এক ব্লকে তুলসিহাটা কেলাবাড়ি সুশিক্ষা কেন্দ্রে অবস্থা বেহাল স্থানীয় সূত্রে জানা গিয়েছে দু সালে কেলাবাড়ি সুশিক্ষা কেন্দ্রটি চালু হয় সেই সময় তুলসিহাটা গ্রাম পঞ্চায়েত থেকে তিন লক্ষ তেষট্টি হাজার আটশো চুরাশি টাকা ব্যয়ে নির্মিত হয় একটি শ্রেণীকক্ষ এরপর দু সালে আরও দুটি শ্রেণীকক্ষ তৈরি করা হলেও এখনও পর্যন্ত শ্রেণীকক্ষ দুটির ছাদ হয়নি অসম্পূর্ণ হয়ে পড়ে রয়েছে কক্ষ দুটি এর ফলে বাধ্য হয়ে একটি কক্ষে চলছে সব শ্রেণীর পড়ুয়াদের ক্লাস ছাদ না থাকার কারণে কক্ষ দুটি হয়ে পড়েছে দেওয়াল থেকে ইট খসে খসে পড়ছে পড়ছে অপর দিকে বেরিয়ে এসেছে লোহার রড যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কা করছেন শিক্ষিকারা অবস্থা এমনই যে স্কুলে ভয়ে পড়ুয়াদের পাঠাচ্ছেন না অভিভাবকদের একাংশ ক্রমে স্কুলে কমছে পড়ুয়াদের সংখ্যা এদিকে যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কা থাকলেও স্কুলে বিল্ডিং সংস্কারে কোনো উদ্যোগ নিচ্ছে সংশ্লিষ্ট দপ্তর যা নিয়ে স্থানীয়দের মধ্যে ক্ষোভ ছাড়িয়েছে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সায়দা খাতুন বলেন স্কুলে মাত্র দুইজন শিক্ষিকা আছেন খাতা কলমে একশো সত্তর জন ছাত্র ছাত্রী থাকলেও তিরিশ থেকে চল্লিশ জন স্কুলে আসে দু হাজার দশ সালে দুটি কক্ষ নির্মাণ করা হয়েছিল চোদ্দ বছর কেটে গিয়েছে এখনো পর্যন্ত ছাদ হয়নি একটি মাত্র শ্রেণীকক্ষের মধ্যেই ছাত্র ছাত্রীদের নিয়ে গাদাগাদি করে চলছে পঠন পাঠন একটি রুমে চারটি ক্লাস হওয়ার কারণে পড়াশোনার ব্যাঘাত ঘটেছে স্কুলের শৌচালয়গুলি ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে স্কুলে কোনো পানীয় জলের ব্যবস্থা নেই মিড ডে মিল রান্নার জন্য কোনো রান্নাঘর নেই শিক্ষিকাদের জন্য অফিস রুম নেই অফিসের কাজ চলে শ্রেণীকক্ষের এক কোণে আমরা ব্লক নোডাল অফিসারকে একাধিকবার সমস্যার কথা জানিয়েছি হয়নি কোনো সমাধান তো কি অবস্থা আপনাদের স্কুলটার সমস্যা আছে আমাদের আমি আমরা তো আগে যেখানে সেখানে স্কুল পড়তাম রাস্তায় মানুষের বাড়িতেই স্কুল পড়েছি আগে তারপর কত সাল মানে দু হাজার দশ না বারো থেকে আমরা এই এটা ইয়ে আইসিটিএস স্কুল পড়েছিলো আমরা মানে কোনো জায়গায় স্থান পাইনি বলে আমরা আইসিডিএস এখানে স্কুল করতাম তারপরে আমাদের স্কুল হতো দু হাজার দশে

হ্যাঁ আমরা খুব সমস্যায় আছি ওই আইসিডি রুমে করতাম তো এখন চুরি সব কিছু চুরি করে জানলা দরজা ভেঙে নিয়ে চলে গেছে বারবার চুরি হচ্ছে এই জায়গায় একটা রুমে আমরা কোনো এখন চালাচ্ছি খুব সমস্যায় আছি আমরা বলছি আরো তো দেখছি দুটো রুম তৈরি করা আছে উপরে ছাদটুকু নেই কত বছর ধরে এরকম ভেহাল পড়ে আছে প্রায় তেরো চোদ্দ বছর হয়ে গেল যা ঘর তুলে এখনো ছাদ পর্যন্ত হয়নি তো সেগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে সেগুলো খসে খসে পড়ছে বৃষ্টি পড়বে নষ্ট হয়ে গেছে খসে পড়ছে বাচ্চাগুলো এগুলো আসছে স্কুলে আমরা খুব সমস্যায় আছি যদি ইট পড়ে যায় তাদের তো আমরা কি জবাব দিব বলছি আর কি কি সমস্যা রয়েছে স্কুলে আমাদের পায়খানা বাথরুমে খুব সমস্যা জলের সমস্যা জলের কোনো যোগাযোগ নাই পায়খানা বাথরুম আমাদের মানে দিয়েছিল কিন্তু এগুলো ইউজ করতে একদিনও পারলাম না আমি তো এই এই ফেব্রুয়ারিতে মানে ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পেয়েছি আগে যে ছিল ও মানে জানিয়েছে এখন আমি করিনি এখন আমি নোটালকে বলেছি কিন্তু নোটাল এখনও কোনো ই করে স্কুলের ছাত্র সংখ্যা কতজন আছে আমাদের টোটাল তো এমনি আছে একশো সত্তর জন ও আসে পঞ্চাশ ষাট পঁয়ষট্টি এমনি চল্লিশ মিড ডে মিল হচ্ছে আপনাদের মিড ডে মিল ডেলি হয় কোনো দিন বাদ নেই তাহলে একমাত্র পরিগাটা ঠিক এনে ঘর নামলে তো খুব সমস্যা যা গার্ডজন বলছে স্কুল ঠিক নাই আপনারা কতজন শিক্ষিকা রয়েছে আমরা দুইজন আছি তো একটাই তো রুম একটা রুমের মধ্যে দুশিকে বসে থাকেন আপনারা খুব মানে অসুবিধা হচ্ছে খুবই না আপনি যখন ক্লাস নেন অন্য ম্যাডাম দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে হ্যাঁ উনি যখন ক্লাস নেন আপনাকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে তাহলে এইভাবেই আপনাদের কি স্কুল চলছে বর্তমানে এমনি চলছে আমরা খুব মানে ছা হয় নি এমনি

মানে ওয়ান থেকে ফোর পর্যন্ত রয়েছে তো একটা ক্লাসরুমের মধ্যে আপনার ক্লাসগুলো নেন সবাইকে বসিয়ে আমি বসে করবি না এদেরকে নিয়ে নি তারপরে নিব এইভাবে করে করে আমরা পড়াশোনা করাই বাচ্চাদেরকে বুঝিয়ে বুঝিয়ে পড়াই আর অন্যান্য কি সমস্যা রয়েছে স্কুলের সমস্যা হচ্ছে বাথরুমে বাথরুম করে দিয়ে গেছে বাথরুমে পরিবেশ ভালো না বাইরে বাচ্চাগুলো লোক বাইরে লোক এসে বাথরুমে মানে এখন তো সব নষ্ট হয়ে গেছে হয়ে গেছে এখন